আচ্ছা, এখন বলো তো আমরা কি শিখব? নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করো। লঘিষ্ঠ আকারে মানে কি? কাটাকুটি করা। কি করা? তুমি লঘিষ্ঠ আকারের মানে হচ্ছে তুমি এমনভাবে কাটাকুটি করবা যেন দ্বিতীয়বার কাটাকুটি করা না লাগে বা না যায়। আচ্ছা, কিভাবে সিস্টেমে আমরা লঘিষ্ঠ আকারে বা কাটাকুটি করতে পারি একটু মনোযোগ দাও, একটু মনোযোগ দাও। আমি এক দুই করার আগে সর্বপ্রথম আমি সাইন নাম্বারটা করি একটু বোঝানোর জন্য, ঠিক আছে? কত নাম্বারটা? Sign number. এদিকে লক্ষ্য রাখো। আচ্ছা, সর্বপ্রথম সিস্টেম হচ্ছে আমি এমন একটা সংখ্যা বেছে নিব যেন দুইটারই কি করা যায়, ভাগ করা যায়। কি করা যায়? এবং এই দুইটারে যে আমি এমন সংখ্যা দ্বারা ভাগ করে যত বের হবে ওইটারে যেন আর দ্বিতীয়বার ভাগ করা যেন না যায়, ভাগ করা যেন না যায়। আচ্ছা, আমি প্রথম মনে করো এই দুই সংখ্যারে কিন্তু দুই দ্বারা ভাগ করা যায়। চব্বিশে বারো বার যায় আর ছয়ত্রিশের মধ্যে কতবার যায়? আঠারো বার। কয়বার যায়? আচ্ছা, এটা সিস্টেম লক্ষ্য রাখো, এটা কিন্তু সঠিক উত্তর না, তারপর তোমাদেরকে বোঝানোর জন্য আমি লিখতেছি। চব্বিশের মধ্যে দুই কয়বার যায়? বারো বার, বারো দুগুণে চব্বিশ। ছয়ত্রিশের মধ্যে দুই কতবার যায়? আঠারো বার, আঠারো দুগুণে ছয়ত্রিশ। আচ্ছা, কত বের হইল? আঠারো ভাগের। কিন্তু এইটারে কিন্তু আবারও কাটাকুটি করা যায়, আবারও মানে দুই দ্বারাও কাটা করা যায় অথবা তিন দ্বারাও কাটাকুটি করা যায়, বুঝতে পেরেছো? যে আমি যদি তিন দ্বারা কাটাকুটি করি, তিন চারা কত হবে? বারো, আর তিন ছয় কত হবে? আঠারো। তার মানে কত বের হইল? ছয় ভাগের চার। এই ছয় ভাগের চারকে আবারও দুই দ্বারা কাটাকুটি করা যায়, কারণ চারের মধ্যে দুই দ্বারা ভাগ করা যায়, ছয়ের মধ্যে কত দ্বারা ভাগ করা, কতবার যায়? দুই দ্বারা, তিনবার যায়। কতবার যায়? তার মানে কথা ছিল লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে আমি একবারই কাটাকুটি করবো যেন দ্বিতীয়বার কাটাকুটি করা না যায়। তার মানে এটা সঠিক নাকি ভুল? এটা কি ভুল? তার মানে সঠিক হবে এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করবো যেন দ্বিতীয়বার কাটাকুটি করা না যায়। তার মানে ছয়ত্রিশ ভাগের চব্বিশকে আমরা একটি সংখ্যা বেছে নিব, কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হচ্ছে মনে করো ছয় দ্বারা। কত দ্বারা? চব্বিশের মধ্যে ছয় কয়বার যায়? চার ছয় চব্বিশ, চারবার। ছয়ত্রিশের মধ্যে ছয় কয়বার যায়? আবার ছয় ছয় ছয়ত্রিশ, ওই ছয় ভাগের চার হয়। কি হয়? এই ছয় ভাগের চারকেও কিন্তু আবার কিন্তু এটা কাটাকুটি করা যায়। তার মানে ছয় দ্বারা কাটাকুটি করলে হবে না, কিন্তু বারো দ্বারা, কি দ্বারা? লক্ষ্য রাখো, বারো দ্বারা দুই টাকা ভাগ করি, চব্বিশের মধ্যে বারো কতবার যায়? দুইবার। ছয়ত্রিশের মধ্যে বারো কয়বার যায়? তিনবার তিন বারো ছয়ত্রিশ, তিনবার যায়। তার মানে কত হয়েছে বলো তো? তিন ভাগের দুই। এইটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এটাই কি আমাদের মানে কাটাকুটির সঠিক নিয়ম। দেখো তিন ভাগের দুইকে আর কোনো সংখ্যা দ্বারা কাটাকুটি করা যায় না। আচ্ছা, এখন একটা একটা করে আমরা সমাধান করি, তাহলে বিষয়টা আরো সহজ হবে। লক্ষ্য রাখো, এখানে দেখো দশ ভাগের কত আছে? তোমরা বলো তো এই সংখ্যাকে কোন একটা সংখ্যা দ্বারা কাটাকুটি করবো যেন দ্বিতীয়বার কাটাকুটি করা যায় না? কত দ্বারা? দুই দ্বারা। আচ্ছা, দুই চারের মধ্যে কয়বার যায়? দুই একে দুই, দুই দুগুণে চার, দুইবার। দুই আবার দশের মধ্যে কতবার যায়? দুই একে দুই, নামতা বলো,
দুই একে দুই, দুই চার, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, পাঁচ দুগুণা দশ।
কয়বার গেল? পাঁচবার। তার মানে কত বের হয়েছে? পাঁচ ভাগের দুই। নিচে বের হয়েছে পাঁচ, উপরে বের হয়েছে দুই। কত বের হয়েছে? পাঁচ ভাগের দুই। এটা কি আর কি কাটাকুটি করা যায়? যায় না, যায় না। আচ্ছা, এখন দেখো পনেরো ভাগের কত? বারো। পনেরো ভাগের এইটারে কত দ্বারা কাটাকুটি করা যায়?
বারো।
তিন দ্বারা। কত দ্বারা?
তিন দ্বারা।
তিন দ্বারা। তুমি যদি বলো দুই দ্বারা কাটাকুটি করা যায় কি না, তুমি দেখবা যে ছয় দুগুণে কত হয়? বারো। বারোর সাথে মিলে যায় দুই, কিন্তু পনেরোর সাথে সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে মিলে কি?
ষোলো।
মিলে না। তার মানে দুই দ্বারা কাটাকুটি করা যায় না, তিন দা কাটাকুটি করা যায়। কি কি দিয়া? তিন দা। তিন বারোর মধ্যে কয়বার যায়? তিন চাইরা বারো। পনেরোর মধ্যে তিন কয়বার যায়? তিন পাঁচা পনেরো। তার মানে হর বেল বের হইছে পাঁচ আর লব হচ্ছে চার। কত হয়েছে বলো তো? পাঁচ ভাগে চার। তার পরবর্তী ভগ্নাংশটা লক্ষ্য রাখো, সাতাশ ভাগের কত?
নয়।
নয়। এইটারে কিন্তু প্রথম আমরা দেখব দুই দ্বারা কাটাকুটি করা যায় কিনা। দুই দ্বারা কাটাকুটি করা যায় না, তিন দ্বারা করা যায়, কিন্তু তিন দ্বারা যদি কাটাকুটি করি আবারও কিন্তু তিন দ্বারা কাটাকুটি করা লাগবো। আবারও কি করা লাগবো? তিন দ্বারা কাটাকুটি করা লাগবে। তার মানে দুইবার কাটবো না, একবারই?
একবারে।
একবারই। তার মানে তিন দ্বারা তিন দ্বারা কাটলে হবে না, তিন দ্বারা কাটা যায়। দেখো নয়ের মধ্যে তিন কয়বার যায়? তিনবার। তোমাদেরকে আমি এদিকে দেখাই, নয়ের মধ্যে তিন কয়বার যায়? তিনবার। সাতাশের মধ্যে তিন কয়বার যায়? নয় বার। এইটারে কিন্তু আবার তিন দ্বারা কাটাকুটি করা যায়। তিন তিনের মধ্যে কয়বার যায়? একবার। নয়ের মধ্যে তিন কয়বার যায়? তিনবার। তিন ভাগের এক। কয়বার কাটছি বলো তো? দুইবার। দুইবার কাটবো নাকি একবারই?
একবারে।
সেই জন্য আমরা তিনটা করবো না, আমরা কি করবো? নয় দ্বারা। এইটাকে নয় দ্বারা কাটাকুটি করা যায়। নয় নয়ের মধ্যে কয়বার যায়? একবার। নয় একে নয়।
নয়।
সাতাশের মধ্যে কয়বার যায়? তিনবার। তিন নং সাতাশ। কত বের হয়েছে বলো তো? তিন ভাগের এক। এই হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকারের প্রকাশের কি নিয়ম। তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর একটা এইদিকে লক্ষ্য রাখো, এটা কি বলো তো? চব্বিশ ভাগের আড়াইশ। চব্বিশ ভাগের আড়াইশ। এটাকে আমরা এমন সংখ্যা দ্বারা কাটাকুটি করবো যেন দ্বিতীয়বার কাটাকুটি করা লাগে না। এটা প্রথম কিন্তু দুই দ্বারা কাটাকুটি করা যায়। যদি দুই দ্বারা কাটাকুটি করি তাহলে কিন্তু আবারও কাটাকুটি করা যায়। বুঝতে পেরেছো? তার মানে আমরা এমন একটা সংখ্যা নিব যেন একবারই কাটাকুটি করবো। কয়বার? একবার। সাতের নামাতা বলো তো?
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ।
মিলে গেছে তাই না? আচ্ছা, আবার সাতের নামাতা করে বিয়াল্লিশের মধ্যে
সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতা একুশ, চার সাতা আঠাশ,
পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছয় সাতা মিলে গেছে তাই না?
বিয়াল্লিশ।
তার মানে সাত দ্বারা কাটাকুটি করা যায়। কত দ্বারা?
আর এগুলো তোমরা তখনই সহজভাবে পারবে যখন তোমরা এগুলো বেশি বেশি প্র্যাকটিস করবে, তখন তোমরা নিজেরাই বলতে পারবে কত দ্বারা কাটাকুটি করা যায়। ঠিক আছে? এখন অনেকে বলবে দুই দ্বারা কাটাকুটি করা যায়। হ্যাঁ, আমি মানি দুই দ্বারা কাটাকুটি করা যায়, কিন্তু দুই দ্বারা কাটলে কি আবারও কাটাকুটি করা যায়। আর আমাদের সিস্টেমটা কি একবারই লঘিষ্ঠ আকারে প্রকাশ করা লাগবো। কয়বার? আচ্ছা, সাত দ্বারা চার সাতা আঠাশ, কয়বার গেল? চারবার। আর ছয় সাতা বিয়াল্লিশ, কয়বার গেল? ছয়বার। ছয় সাতা বিয়াল্লিশ। আচ্ছা দেখো, এখন কিন্তু আমাদের কিন্তু অঙ্ক কিন্তু আমি যে বলছি সাত দ্বারা কাটাকুটি করা যায়, দেখো ছয় ভাগের কত বের হয়েছে? চার না? এই ছয় ভাগের চারটা কিন্তু আবার দুই দ্বারা কাটাকুটি করা যায়। কত দ্বারা?
দুই দ্বারা।
তার মানে আমাদের কাটাকুটি কি হয়েছে নাকি হইছে না? হইছে না, হইছে না। তার মানে কত দ্বারা কাটাকুটি করা যায় এখন আমাদের দেখতে হবে। চোদ্দ একে চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন চোদ্দ, তার মানে চোদ্দ দ্বারা কাটাকুটি করা যায়।
বিয়াল্লিশ।
কত দ্বারা?
চোদ্দ দ্বারা।
তাই এখানে আমরা চোদ্দ দ্বারা কাটাকুটি করবো। আমাদের এই যে ভুল হয়েছে, এই এগুলো তখনই সহজ লাগবে যখন আমরা বেশি বেশি কী করবো, প্র্যাকটিস করবো। আচ্ছা, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, কয়বার গেল? দুইবার। আবার চোদ্দোর নম্বর তো বলি, চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিনবার। কয়বার? তিনবার। তার মানে তিন ভাগের কত হইল? দুই। তিন ভাগের দুই। তারপরটা লক্ষ্য রাখো, এখন কত? ষাট ভাগের চল্লিশ, ষাট ভাগের এটারে কিন্তু দুই দ্বারা কাটাকাটি করা যায়, পাঁচ দ্বারা কাটাকাটি করা যায়, দশ দ্বারা কাটাকাটি করা যায়, বুঝতে পেরেছো?
চল্লিশ।
আবার বিশ দ্বারাও কাটাকাটি করা যায়। এখন কোনটা দ্বারা করব? বিশ দ্বারা। কোনটা দ্বারা?
বিশ দ্বারা।
কারণ আমি যদি দুই চার পাঁচ এইগুলা দ্বারা যদি কাটাকুটি করি তাহলে কিন্তু আবারও কাটাকুটি করা যায়। আর আমাদের সিস্টেমটা কি একবারই, কয়বার?
একবার।
তার মানে আমরা বিশ দ্বারা কাটাকুটি করবো। কত দ্বারা? কত দ্বারা?
বিশ দ্বারা।
বিশ একে বিশ দুগুণে দুইবার।
বিশ। চল্লিশ।
আবার বলো, বিশ একে বিশ দুগুণে তিন বিশে ষাট।
বিশ। চল্লিশ।
তার মানে তিন ভাগের কত বের হইল? দুই। তিন ভাগের দুই। এ হচ্ছে আমাদের কি লঘিষ্ঠ আকারের প্রকাশ, মানে কাটাকুটি করা। আর আরেকটা সিস্টেম তোমাদেরকে আমি দেখাই দেই যে কিভাবে আরো সহজে এটাকে কাটাকুটি করা যায়। যেমন আমাদের এটার মধ্যে একটু সমস্যা হয়েছিল, বিয়াল্লিশ ভাগের কত? আঠাশ। বিয়াল্লিশ ভাগের, আচ্ছা আমি এই জায়গার মধ্যে বিয়াল্লিশ ভাগের আঠাশটা আমি আবার লিখি, লক্ষ্য রাখো, বিয়াল্লিশ ভাগের আঠাশ। তোমাদেরকে আমি কি শিখিয়েছিলাম? গসাগু। কি শিখিয়েছিলাম?
গসাগু।
আমি এই জায়গার মধ্যে গসাগু করি। গসাগু কিভাবে করব? ভাগ প্রক্রিয়ায়। কিভাবে করব?
বাঘ।
সবচেয়ে বড় কত? বিয়াল্লিশ। সবচেয়ে ছোট কত? আঠাশ। এখন দেখবো বিয়াল্লিশের মধ্যে আঠাশ কতবার যায়। হ্যাঁ, আঠাশ একে আঠাশ, আঠাশ দুগুণে ছাপ্পান্ন, আঠাশ দুগুণে, এই যে আমাদের ছাপ্পান্ন আছে, তার মানে দুইবার যাবে না, কয়বার যাবে?
ছাপ্পান্ন।
একবার। আঠাশ একে আঠাশ। এখন বিয়াল্লিশ থেকে আঠাশ গেলে কত হবে? চোদ্দ। কত হবে?
এই যে বাকশেষ বের হয়েছে, এই বাকশেষকে কি বানাতে হয়? ভাজক। কি বানাতে হয়? আর বাহ্য কত হবে? প্রথম যত দ্বারা ভাগ করছি কত দ্বারা? আড়াইশ। এখন চব্বিশ চোদ্দ নামতা হলো আঠাশের মধ্যে কতবার যায়? চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশতে আঠাশ গেলে শূন্য। এখন গসাগুর আমরা জানি উত্তর কোনটা হয়, চোদ্দ না ভাজক নাকি লাস্টের ভাগফল? লাস্টের ভাজক কোনটা হয়? তা লাস্টের ভাজক কত? লাস্টের ভাজক চোদ্দ, তার মানে চোদ্দ দ্বারা এটাকে কাটাকুটি করা যায়। তোমরা যারা গসাগু পারো এভাবেও দেখতে পারো যে কিভাবে কত দ্বারা কাটাকুটি করা যাবে। আমরা গসাগু কত বের হয়েছে? চোদ্দ। তার মানে আমি আগে বলছিলাম যে এটাকে প্রথম কি বলেছিলাম, সাত দ্বারা কাটাকুটি করা যায়, কিন্তু আমাদের ভুল হয়েছে কত দ্বারা কাটাকুটি করা যায়? চোদ্দ। এভাবে আমরা দেখতে পারি চোদ্দ আঠাশের মধ্যে কয়বার যায়? দুইবার। চোদ্দ বিয়াল্লিশের মধ্যে কয়বার যায়? তিনবার। তার মানে কি হলো? তিন ভাগের দুই। এই হচ্ছে আমাদের কাটাকুটির সিস্টেম, মানে লঘিষ্ঠ আকারের প্রকাশ।